অ অয়ে অজগরটি দেখছে খোকা।
অ অয়ে অজগরটি দেখছে খোকা।
আ আয়ে আম ঝুলছে থোকা থোকা।
আ আয়ে আম ঝুলছে থোকা থোকা।
হস্যই হস্যইয়ে ইঁদুর ছানা খুঁজছে মাকে।
হস্যই হস্যয়ে ইঁদুর ছানা খুঁজছে মাকে।
দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল তাকায় পাতার ফাঁকে।
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল তাকায় পাতার ফাঁকে।
হস্যৌ হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে।
হস্যৌ হস্যয়ে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ দীর্ঘয়ে উষার আলোয় ফুল যে দুলে।
দীর্ঘ দীর্ঘয়ে উষার আলোয় ফুল যে দোলে।
রি রিয়ে ঋষি বসেন বটের মূলে।
রি রিয়ে ঋষি বসেন বটের মূলে।
লি লিকে এখন দিয়েছে তুলে।
লি লিয়ে লিয়েকে এখন দিয়েছে তুলে।
এ এতে একতারাতে বাউল গান।
এ এতে একতারাতে বাউল গান।
ওই ঐরাবতের বেজায় কান।
ওই ওয়ে ঐরাবতের বেজায় কান।
ও ওয়ে ওল খেয়েছি ভয় কি তাতে।
ও ওয়ে ওল খেয়েছি ভয় কি তাতে।
ঔ ঔয়ে ঔষধ আছে মায়ের হাতে।
ও ঔয়ে ঔষধ আছে মায়ের হাতে।